আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত জানাচ্ছি 36 নিউজ এর ধারাবাহিক আয়োজন মুমিনের সিয়াম উদযাপন অনুষ্ঠানে। প্রিয় মুসলিম ভাই ও বোন, রহমত, মাগফিরাত ও নাজাতের মাস মাহে রমাদান আমাদের মাঝে উপস্থিত। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটিকে মুমিনের জন্য অত্যন্ত তাৎপর্য ও বরকতময় করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে মুমিনদের জন্য রোজা রাখাকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিন নারী পুরুষ, মুসলমান নারী পুরুষ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে রমজানের রোজা সিয়াম সাধনাকে তাকওয়া অর্জনের একমাত্র মাধ্যম বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের রোজাকে ফরজ করেছেন যেন আমরা তাকওয়া অবলম্বন করতে পারি, মুত্তাকি হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেন আমরা মাগফিরাত, নাজাত এবং রহমত প্রাপ্ত হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে আমাদেরকে মুত্তাকি হওয়ার কথা বলেছেন। আমরা মুত্তাকি কিভাবে হব? এই মাস আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যময় একটি মাস। এই মাসে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারবো ইনশাআল্লাহ। আমরা এই মাসটিকে ইবাদতের বসন্ত হিসেবে যদি গ্রহণ করি, অবশ্যই এই মাসটি ইবাদতের বসন্ত। বিভিন্ন আয়োজন, অনুষ্ঠান, বিভিন্ন পর্ব, বিভিন্ন কিছু আমরা বরণ করে থাকি। এই মাসটিও ইবাদতের বসন্তকাল। সেই বসন্তকালকে আমরা বিভিন্ন আয়োজনের মাধ্যমে বরণ করে থাকি। আমরা যখন রমজানের প্রথম দিনে, অর্থাৎ যখন আমরা শাবানের শেষ দিন সূর্যাস্তের পর চাঁদ দেখি, তখন থেকেই আমাদের দেহ মনে আনন্দের ঢেউ খেলতে থাকে, চতুর্দিকে এক আনন্দ ঘন পরিবেশ সৃষ্টি হতে থাকে। মুসলমানদের ঘর, বাসা, বাড়ি, গ্রাম, পল্লী, শহর, বন্দর সবগুলোতে যেন সবাই উল্লাসে আমরা মেতে উঠি। এক অদৃশ্য উল্লাসের মাঝে আমরা বিচরণ করতে থাকি। বাচ্চারা ছোটাছুটি করে মসজিদ পানে ছুটে চলে, ঘরের বাসার মহিলারা, মা বোনেরা রমজানের রোজার জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকে, তারাবির জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকে। যারা আমরা বয়স্ক আছি তারাও আমরা মসজিদ পানে ছুটে চলতে থাকি। এক অন্যরকম আবেশ, এক অন্যরকম পরিবেশে আমরা এই রমজানকে স্বাগত জানিয়ে থাকি, উদযাপন করে থাকি। রমজান মাস যখন রমজানের প্রথম দিন শুরু হয়, আমরা সবাই এশার নামাজ পড়তে হয়তোবা প্রতিদিন মসজিদে যাই না, কেউ কেউ আমরা দোকানপাটে অথবা ব্যবসা বাণিজ্যে অথবা কর্মক্ষেত্রে ব্যস্ত থাকি। কর্মক্ষেত্রে আমরা সালাত আদায় করে নেই, দোকানপাটে সালাত আদায় করে নেই, আমরা বিভিন্ন জায়গায় সালাত আদায় করে নেই। কিন্তু রমজান যেদিন শুরু হয়ে যায়, যেদিন চাঁদ দেখা হয়ে যায়, সেদিন আমরা আর নিজেদের কর্মক্ষেত্রকে ইবাদতের আমরা জায়গা বানাই না, আমরা সরাসরি মসজিদে চলে যাই। আমরা সকলে মসজিদ পানে ছুটে চলি। মসজিদ পানে গিয়ে সেদিন মুসল্লির এক ভিড় জমা হয়ে যায়, মসজিদগুলো মুসল্লিতে ভরে যায়। এশার নামাজে মুসল্লিদের যেই ভিড়, সেই ভিড়ে আমরা অন্যান্য দিন যেমন এশার নামাজ পড়ে বাসায় ফিরে আসি, বাসায় চলে যাই, কিন্তু যেদিন আমরা রমজানকে স্বাগত জানাই, যেদিন আমরা রমজানের চাঁদ দেখি, সেদিন আর কেউ আমরা মসজিদ থেকে বাসায় যাই না, বরং আরও বেশ কিছু ইবাদত আমরা করে থাকি, কিয়ামুল লাইল করে থাকি, তারাবির নামাজ পড়ে থাকি। এইভাবে আমরা রমজানকে স্বাগত জানাই। অন্যান্য দিন হয়তোবা আমরা শেষ রাত্রে উঠতে পারি না, অনেকেই হয়তোবা ওঠার চেষ্টা করি, অনেকেই হয়তোবা ওঠার চেষ্টা করি না, কিন্তু যেই দিন থেকে রমজান শুরু হয়ে যায়, যেই দিন থেকে রমজান মাসের চাঁদ দেখে নিয়েছি, যেই দিন থেকে রমজানের চাঁদ, চিকন চাঁদ পশ্চিম আকাশে আমরা উদিত হতে দেখি, সেই দিন শেষ রাত্রে সবাই আমরা উঠে যাই। শেষ রাত্রে সবাই আমরা উঠে যাই। উঠে গিয়ে আমরা রমজানের প্রস্তুতি হিসেবে, সিয়াম সাধনার প্রস্তুতি হিসেবে বিশেষ খাবার খেয়ে থাকি, যেই খাবারকে আমরা সাহরি বলে থাকি, যেই খাবারকে আমরা সাহরি হিসেবে গ্রহণ করি রমজানের রোজাকে পালন করার জন্য, রমজানের রোজা রাখার জন্য। এইভাবে আমরা অন্যান্য দিন হয়তোবা অল্প স্বল্প কোরআনের তিলাওয়াত করে থাকি, অন্যান্য দিন হয়তোবা সামান্য কিছু কোরআনের তিলাওয়াত করে থাকি, কারো কারো হয়তোবা ছুটে যায়, কিন্তু যেদিন রমজান শুরু হয়ে যায় সেদিন থেকে আমাদের তিলাওয়াতের মাঝে এক অন্যরকম ব্যস্ততা চলে আসে। তিলাওয়াতের মাঝে তিলাওয়াতের পরিমাণ আমাদের বেড়ে যায়, কোরআনের সাথে আমাদের সম্পর্ক বেড়ে যায়, আল্লাহর সাথে আমাদের সম্পর্ক বেড়ে যায়, ইবাদতের সাথে আমাদের সম্পর্ক বেড়ে যায়। আমরা এক অন্যরকম পরিবেশে, অন্যরকম আবহে, অন্যরকম ঘোরের মাঝে আমরা থাকি এবং সেই ঘোর, সেই আবহ, সেই পরিবেশের মাধ্যমে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি কামনা করি। সেই পরিবেশের মাধ্যমে, সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা রাহমতের আশা করি, প্রত্যাশা করি, মাগফিরাতের আশা করি, নাজাতের আশা করি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি। এরপর যখন সূর্যাস্ত যায় তখন আবার অন্যান্য দিন যেমন আমরা মাগরিবের নামাজ পড়তে সরাসরি মসজিদ পানে ছুটে চলি, মসজিদে চলে যাই, কিন্তু রমজান যেদিন শুরু হয়ে যায় সেই দিন আর আমরা মসজিদে তাৎক্ষণিক আজান হওয়ার সাথে সাথে যাই না, বরং আমরা ইফতারের জন্য বিশেষ একটা আয়োজন করে থাকি, যেই আয়োজনটাকে আমরা ইফতার বলে থাকি। আমরা ইফতার গ্রহণ করি, সবাই মিলে আমরা খাবার দাবার গ্রহণ করি, বিশেষ একটা খাবার গ্রহণ করি, যেই খাবারটা ইফতার আর বলে আমরা স্বীকৃতি দিয়ে থাকি এবং যেই খাবারটা ইফতার হিসেবে আমাদের জন্য একটা আনন্দের ঢেউ নিয়ে আসে। সারাদিন পানাহার থেকে বিরত থেকে, জৈবিক চাহিদা থেকে বিরত থেকে সন্ধ্যায় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের অপেক্ষা করতে থাকি, কখন মসজিদের মিনারা থেকে আল্লাহ আকবারের ধ্বনি ভেসে আসবে আর আমরা বিসমিল্লাহ বলে ইফতার গ্রহণ করব। এই পরিবেশগুলোর মাধ্যমে, এই আয়োজনগুলোর মাধ্যমে মূলত আমরা রমজানকে স্বাগত জানিয়ে থাকি, রমজানকে আমরা স্বাগত জানিয়েছি আলহামদুলিল্লাহ। এই রমজান, আমরা রমজানের যে সিয়াম সাধনা পালন করছি, এটার মাধ্যমে মৌলিকভাবে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যেন আমরা তাকওয়া অবলম্বন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষাংশে যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো এই কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেননি তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা পানাহার থেকে, জৈবিক চাহিদা থেকে বিরত থাকতে পারো, অথবা যেন তোমরা রমজানের রোজা রাখতে পারো, অথবা তোমরা যেন গালি গালুজ, যেন তোমরা পাপাচার, অন্যায়, অনাচার এই সব থেকে বিরত থাকতে পারো, এইরকম কোনো কিছুই বলেননি। বরং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলমান হিসেবে, মুমিন হিসেবে, মুমিনের মুসলমানের এক বিশেষ, অন্যতম বিশেষ এক গুণ, সেই গুণ অর্জন করার জন্য তাগিদ দিয়েছেন। আর সেই গুণ হচ্ছে মুত্তাকি হওয়া, তাকওয়া অবলম্বন করা। আর এই রমজান আমাদেরকে সেই মুত্তাকি হওয়ার পথে পরিচালিত করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্যতা থেকে ফিরে এসে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে সক্ষম হই। এটাই আমাদেরকে রমজান শেখায়, এটাই আমাদেরকে রোজা, এই বার্তাই আমাদেরকে দিয়ে থাকে। সুতরাং প্রিয় মুসলিম ভাই ও বোন, আমরা রমজানের সিয়াম সাধনাকে সার্থক তখনই করতে পারবো, রমজানের সিয়াম সাধনা আমাদের তখনই সার্থক হবে যখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত পথ ও পন্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে রমজানের এই সিয়াম সাধনাগুলো করব এবং রমজানের এই রোজাগুলো রাখব। তাই আসুন রমজানের শুরু থেকেই, বরং এটা তো হওয়া উচিত এমন, রমজানের পূর্ব থেকেই, রমজান শুরু হওয়ার আগে থেকেই আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, আমরা প্রতিজ্ঞা করেছি যে এই মাসে কোনো গুনাহ আমাদের মাধ্যমে যেন না হয়, কোনো পাপাচার যেন আমরা করতে না করি, যেন কোনো অন্যায় আমাদের মাধ্যমে না হয়, যেন কোনো অনাচার, ব্যভিচার, যেন কোনো জুলুম, নির্যাতন আমাদের মাধ্যমে না হয়, আমাদের জবান থেকে, আমাদের মুখ থেকে যেন কোনো অন্যায় কথা বের না হয়, আমাদের জবান থেকে যেন কাউকে আঘাত করে এমন কোনো কথা বের না হয়, আমাদের হাত দ্বারা যেন কাউকে কষ্ট না দেই, আমাদের পা দ্বারা যেন কাউকে কষ্ট না দেই। আমরা সর্বোপরি যেন সকল পাপাচার, সব কিছু অন্যায় অনাচার থেকে যেন আমরা মুক্ত থাকি, বিরত থাকি। কারণ হচ্ছে আমরা রমজানের পূর্বে মিথ্যা কথা বলা, পাপাচার করা, অন্যায় অনাচার করা, ব্যভিচার করা, গীবত করা, শিকায়াত করা, এই সবগুলো হারাম, কবিরা গুনাহ। মা বাবার অবাধ্য হওয়া কবিরা গুনাহ, এগুলো রমজানের পূর্বে। তাহলে যেই কাজগুলো রমজানের পূর্বেও হারাম, সেই কাজগুলো তো রমজানে আরও বেশি হারাম হওয়ার কথা। তাই আসুন আমরা এই রমজানের শুরু লগ্নে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যেন আমাদের মাধ্যমে কোনো গুনাহ না হয়, আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারি, যেন আল্লাহ রাব্বুল আলামিনের যেই চাহিদা, আল্লাহ রাব্বুল আলামিনের যেই মানসা, তাকওয়া অবলম্বন করা, সেই তাকওয়া যেন আমরা অবলম্বন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।